अधूरी थी जरा सी, मैं पूरी हो रही हूँ तेरी सादगी में होके चूर।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আমি প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পরে কি কি করি চলেন সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করি। তো প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে আমি জানালাটা খুলে বাইরের পরিবেশটা দেখি। তো আজকে বৃষ্টি হচ্ছিল বাইরে, বাইরে বৃষ্টি হচ্ছিল এবং অনেক ঠান্ডা ঠান্ডা পরিবেশ ছিল। তো ঘুম থেকে ওঠার পরে অগোছালো বিছানাটা আমি গোছাচ্ছিলাম। আমার বিছানা গোছানো কমপ্লিট। বিছানা গোছানো হয়ে গেলে আমি ফ্রেশ হতে চলে যাই। তো এই যে দেখতে পাচ্ছেন ব্রাশ আর পেস্ট নিয়েছি। তো এখানে আমি হচ্ছে ফেসটাকে ওয়াশ করব ফেস ওয়াশ দিয়ে। কে কে আমার মতো পন্ডস ফেস ওয়াশ ইউজ করেন কমেন্ট করবেন। তো এখানে আমি হচ্ছে পন্ডস ক্রিমটা স্কিনে অ্যাপ্লাই করব। তো হচ্ছে বাইরে বের হয়ে দেখতেছিলাম পুরা বাড়ি অন্ধকার। তো আমি রান্নাঘরে সোজা রান্নাঘরে চলে যাই এবং রান্নাঘরের জানালাটা খুলে দিই। দেখেন অনেক সুন্দর একটা আবহাওয়া, হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, দেখতেই ভাল লাগতেছিল। তো এখানে আমি দুইটা রুটি বানাই নিচ্ছিলাম। দুইটা রুটি বানানো আমার কমপ্লিট। তো করলা আলু ভাজি ছিল, সেটাই গরম করতেছিলাম, তো সেটাও রেডি। তারপরে আমি একটু পাস্তা খাবো, পাস্তা খাচ্ছিলাম। গাজর দিয়ে পাস্তাটা রান্না করা হয়েছিল, অনেক মজা ছিল। তারপরে সতেরো তারিখে আমার লাস্ট এক্সাম, তো তার জন্য পড়তে বসবো। তো টাটা।